Happy new year 2025। তোমাদের সবাইকার এই 2025 সালটা খুব খুব ভালো কাটুক, তোমরা খুব এনজয় করে কাটাও এই 2025 সালটা। তো এখন বাজছে 12টা 5। আসলে 5 মিনিট রেডি, মানে তোমার ফোন রেডি করতে আর করতে 5 মিনিট কেটে গেছে, নালে ইচ্ছে ছিল তোমার খাঁটি খাঁটি 12টাতে উইশ করা তোমাদেরকে, তো সেটা আমি আর পারলাম না 5 মিনিটের জন্য। কারণ মেয়ে তোমার তো জানোই, আমি উঠলে মেয়ে উঠে পড়ে, তাহলে তাকে বাগিয়ে গুছিয়ে তারপর আমি বাইরে এসেছি, ওই জন্য 5 মিনিট লেট হয়ে গেল। তো তোমাদেরকে দেখো মোবাইলেও দেখে দিয়েছি, এখন কিন্তু 12টা, মানে রাত্রি 12টায় বারে। আর এই যে দেখো চারদিক কিন্তু অন্ধকার, নাহলে তোমরা ভাববে যে আমি মিথ্যে কথা বলছি, কিন্তু না, দেখো এখন পুরো অন্ধকার আর এখন 12টায় বাজছে। হ্যাঁ, তো চলো এবার তোমাদেরকে কালকে সকালে আবার তোমাদের সাথে কথা বলবে। তো এখন আমি এবারে ঘুমাই। তো 1 January সকালবেলায় একটু ফুল দিয়ে আরম্ভ করলাম, যাতে বছরটা ফুলের মতনই সুন্দর যায়, তো ওই জন্য। আর আজকে দেখো গাছে কত সেই থোপা ফুলগুলো, এর আগের একবার ভিডিও দেখিয়েছিলাম না যে ছোটো ছোটো ছিল, এখন দেখো বড় হয়েছে। তো 1 January ওই জন্য ভাবলাম যে এই গাছের ফুল দিয়ে একটু পুজো করি ভালোভাবে, যাতে বছরটা, সারা বছরটা খুব ভালো কাটে আর কি সবাইকার। তো চলো পুজো করতেই এসেছি, স্নান হয়ে গেছে। আর এখন বাজছে তোমার ওই 8টা সাড়ে 8টার মতন বাজছে। তো চলো অনেকগুলো ফুল, আর এখন না শীতের জন্য ফুল পাওয়া যায় না, এই ঘরে যটা ফুল ফোটে তো সেই দিয়ে পুজো করতে হয়। মা আর ফাঁকে গিয়ে আর কি মানে ফুল পায় না, তো তাও আজকে গিয়েছিল ফুল আনতে আর কি, তাও পেয়েছে শিউলি ফুলগুলো। তো আর আমাদের না 1 January এই রান প্রতিযোগিতা হয়, প্রত্যেক বছরই হয়। তো এই রান নিয়ে দেখতে এসেছি, এটা প্রায় প্রত্যেক বছরই হয়। হ্যাঁ, প্রতি বছর 1 January-তে এই রান প্রতিযোগিতা হয়, হ্যাঁ, আমাদের এখানে। হ্যাঁ, তো সেটাই এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের সবাইকার ভালো লাগবে। তো চলো। তো আজকে 1 January আমি রান্না করছি, ডাল করেছি আর তোমার সিম্পল রান্না করেছি, পুরো সিম্পল রান্না করেছি। কারণ আমার সারা বছর সিম্পলভাবেই যাবে, ওই জন্য আমি সিম্পল রান্না করেছি। আজকে আমি তোমার বিরাট কিছু খেয়ে নিলাম, আমার সারা বছরটা যে বিরাট কিছু যাবে তা নয়, আমার সারা বছর যেমন যাবে আমি সেরকমই করেছি। তো এই যে এখানে পেঁয়াজ সাই দিয়ে মাছ বাটি করেছি, এখানে পুনকা শাক দিয়ে পোস্ত করেছি আর ডাল করেছি, পুরো সিম্পল রান্না করেছি।
Hi friends, welcome back to my channel Puja Dey চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে 1 January, আমার তরফ থেকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবাইকার খুব খুব ভালো কাটুক আর কি, এটাই আমি চাই। সবাইকার খুব ভালো রাখুক, পুরনো রাগ অভিমান দুঃখ যা কিছু আছে সব ভুলে নতুন বছরটাকে খুব এনজয় করো, সবাইকার ভালো কাটুক। তো এখন বাজছে তোমার 8:30-র মতন, 8:30-র মতন বাজছে। এই যে, আর আজকে আমি সাধারণ সিম্পলভাবেই দিনটা কাটিয়েছি, কারণ আমার আগামী দিনগুলো সাধারণই যাবে। আজকে আমি মাছ মাংস খেয়ে কাটালে যে আমার সারা বছর আমি মাংস মানে বড়লোকগিরি করে কাটাতে পারবো এটা নয়। আমি গোটা বছরটা যেমন কাটাবো, আমি আজকের দিনটা ঠিক সেরকমই কাটিয়েছি, কোনো রকম করিনি। তবে হ্যাঁ, এই যে এখানে আবারও আমি জামা প্যান্ট বের করে নিয়েছি, আবারও যাবো আর কি। তো এই বছরটা সত্যিকারেরই আমার মানে প্রচুর ঘোরা হয়েছে, মানে দুদিন ছাড়া ছাড়া ঘুরতেই যাওয়া হয়েছে। এরকম কোনো বছর হয়নি, এত মানে ঘোরা আমার কোনো বছর হয়নি, এই বছরই ফার্স্ট আর কি। তো যাই হোক, যাবো, কোথায় যাবো দেখতে তো পাবেই। তো যাবো এক জায়গায়, গাড়ি আসবে রাত্রি 3টার সময়। তো বুঝতে পারছো মাথার মধ্যে কত চাপ, 3টার সময় ওঠা মানে ঠান্ডাতে, তারপর বাচ্চা নিয়ে মানে প্রচুর মানে চাপ আর কি। তবে হ্যাঁ, সবাই মিলে যাবো, এটার একটা আনন্দ আছে, ওই জন্য গোছ গাছ করছি। এই যে দেখো, মুড়ি খাবো বলে সব কিছু নিয়ে নিয়েছি, তোমার মটরশুঁটি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এখানে মেয়ের জন্য কলা আছে, ইয়া আছে, তোমার পেয়ারা আছে, একটু গাড়িতে খাবো আর কি। মুড়ি নেব, জল নেব। আসলে ফাঁকে ঘুরতে যাচ্ছি, ওইখানে আবার কিনে খাওয়া মানে অনেক ব্যাপার আর কি, বা পেট ভর্তি করে খেতেও পারবে না, এই গাদা গাদা টাকা লাগবে। তো আমরা সাধারণ ঘরের মানুষ, সাধারণভাবেই যাচ্ছি আর কি, যতটুকুন পারবো সেভ করার চেষ্টা করব। তো মুড়ি নেব, জল নেব, তো সেগুলো সার্ট করছি আর কি। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে নেক্সট ভিডিও বলবো। তো চলো আগে প্যাকিংটা করে নিই।
পিটন, পিটন, পিটন।
তো চলো আমি রেডি হয়ে গেছি, এবার বেরাবো। তো নেক্সট ভিডিও আসছে, তোমরা প্লিজ দয়া করে দেখবে। নেক্সট ভিডিও তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে আর ইন্টারেস্টিং ভিডিও হবে। তো চলো দক্ষিণেশ্বর যাওয়ার পথে রওনা দিই। তো চলো।